হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, তোমাদের পড়াশোনা ভালো চলছে। আজকে আমরা ক্লাস টুয়েলভের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ টপিক বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সম্পর্কে জানবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। বঙ্গভঙ্গ কবে হয়েছিল এবং এর প্রেক্ষাপট কী ছিল? বঙ্গভঙ্গ হয় উনিশশো পাঁচ সালে লর্ড কার্জনের আমলে জুলাই মাসে, কিন্তু এর প্রেক্ষাপট কিন্তু অনেক আগে থেকে তৈরি হয়ে থাকে। আঠেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে বাংলা, বিহার, উড়িষ্যা, আসামকে নিয়ে গঠিত হয় বাংলা সুবা। এটা টাইম লাইনে বোঝো, ঠিক আছে? এইবার ঠিক এর কয়েক বছর পরেই আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে এই বাংলা সুবায়, এত বড় বাংলা সুবায় এক ভয়ঙ্কর দুর্ভিক্ষ দেখা দেয়। এবার ইংরেজরা পায় যায় একটা ছুতা, ঠিক আছে, যে বাংলাকে বিভক্ত করার জন্য। তারা বলে যে এত বড় বাংলা সুবা আমাদের পক্ষে শাসন করা সম্ভব না, বাংলাকে বিভক্ত করতে হবে। এইটা একটা প্রস্তাব দেয়। প্রস্তাব কে দেয়? স্ট্যাফোর্ড নর্থকোট। কিন্তু তৎকালীন বড়লাট লর্ড লরেন্স এই প্রস্তাব নাকচ করে দেয়, বলে কোনো বঙ্গভঙ্গ হবে না, কোনো বাংলা বিভক্তিকরণ হবে না, এটা এরকমই চলবে। কিন্তু ইংরেজদের মনে ছিল যে বাংলাকে বিভক্ত করতেই হবে। এইবার আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে বাংলা থেকে আসামকে বিচ্ছিন্ন করে এবং আসামকে নিয়ে আসা হয়, আসামকে গঠিত করা হয় চিফ কমিশনার প্রদেশ হিসাবে। মানে আসামকে একজন চিফ কমিশনার প্রদেশ শাসন করবে। এর আন্ডারে কে কে ছিল? এর আন্ডারে ছিল বাংলাভাষী সিলেট, কাছড় ও গোয়ালপাড়া, সঙ্গে আসাম, ঠিক আছে? এটা নিয়ে একটা চিফ কমিশনার প্রদেশ গঠন করা হলো। কিন্তু এই চিফ কমিশনার প্রদেশের জনসংখ্যা কুড়ি লক্ষ, এইখানে কেউ আসতে চাইছিল না। এইবার আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে এইখানকার chief commissioner William William Ward কি করলো? আসামের সাথে আরও কিছু নতুন প্রদেশকে যুক্ত করার প্রস্তাব দিল। কি কি? চট্টগ্রাম বিভাগ, ঢাকা, ময়মনসিংহ, এদেরকে আসামের সাথে যুক্ত করে বাংলাকে আরও বড় করার প্রস্তাব দিল। ঠিক এই সময়, অর্থাৎ ও এটা আঠারোশো হবে, এটা আঠারোশো ছিয়ানব্বই হবে, উনিশশো তিন খ্রিস্টাব্দে তৎকালীন লেফটেন্যান্ট গভর্নর অ্যান্ড্রু ফ্রেজার বঙ্গভঙ্গের প্রস্তাব দিল। রিজলে সে বঙ্গভঙ্গের প্রস্তাবকে সমর্থন জানাইল। কারণ কি, এই যে উনিশশো এই টাইমটাতে বাংলায় ইংরেজ বিরোধী আন্দোলন পিক হয়ে উঠছিল, বাংলায় সমস্ত থিঙ্ক ট্যাঙ্ক ছিল। সুতরাং ইংরেজদের চিন্তাভাবনা ছিল যে ঐক্যবদ্ধ বাংলা কিন্তু শক্তি, বাংলাকে যদি আমরা ভাগ করে দেই, বাংলার জনগণের মধ্যে যদি আমরা বিভেদ নীতি সৃষ্টি করে দিই, তাহলে আমরা কিছুটা রিল্যাক্স থাকবো, ওরা নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি করতে থাকবে। এটা ছিল ওদের বুদ্ধি, করলেও তাই।
রিজলে বলেছিল ঐক্যবদ্ধ বাংলা শক্তি এবং বাংলা যদি বিচ্ছিন্ন হয় তাদের শক্তিও বিচ্ছুরিত হবে। এই বঙ্গভঙ্গের সাথে যুক্ত Risley note. Risley note Lord Curzon Andrew ফ্রেজারকে বলছে ভাই খসড়া তৈরি কর। এবার অ্যান্ড্রু ফ্রেজার যেই খসড়া তৈরি করছে রিজলে সেখানে তার সমর্থন দিছে। এবার এই খসড়ায় কী ছিল? খসড়ায় বলছে চট্টগ্রাম বিভাগ, পার্বত্য ত্রিপুরা, ঢাকা, ময়মনসিংহ এটাকে আসামের সাথে যুক্ত করা হবে এবং নাম রাখবে পূর্ববঙ্গ ও আসাম। এবং অন্যদিকে বাংলার সাথে যুক্ত করা হবে সম্বলপুর, গঞ্জম জেলা ও মাদ্রাজ থেকে বিশাখাপত্তনম। একেই বলা হয় রিজলে নোট। কিন্তু এই রিজলে নোটে কিছু ভুল থাকায় সংশোধন করা হয়। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ একে আসামের সাথে যুক্ত করা হবে এবং নাম থাকবে পূর্ববঙ্গ ও আসাম এবং এর রাজধানী হবে ঢাকা। পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যাকে নিয়ে গঠিত হবে বাংলা সুবা, যার রাজধানী হবে কলকাতা। এইবার এই খসড়া ভারত সচিব বডরিকের কাছে পাঠানো হয় এবং বডরিক অনিচ্ছাকৃত হলেও এই বঙ্গভঙ্গে সমর্থন জানায় এবং উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে লর্ড কার্জন বঙ্গভঙ্গ করে। তোমাদের যদি রিজলে নোট সম্পর্কে বলে, আমি এর আগে যা বললাম সেখান থেকে শুরু করে এগুলো সব লিখবে, ঠিক আছে? এবার বঙ্গভঙ্গের উদ্দেশ্য বা কারণ। বঙ্গভঙ্গের মূল উদ্দেশ্যই ছিল জাতীয়তাবাদকে দুর্বল করা। তৎকালীন বাংলা ছিল জাতীয়তাবাদের মূল শক্তি, বাংলা থেকে জাতীয়তাবাদের উদ্ভব ঘটছিল। ইংরেজরা দেখলো যে এই বাঙালি, এই বাঙালিদের যদি আমরা দমাইতে না পারি তাহলে আমাদের ভারত ছেড়ে পালাতে হবে। সুতরাং তারা কী করলো, বাংলায় বিভেদ সৃষ্টি করার জন্য বঙ্গকে ভঙ্গ করার চেষ্টা করলো। লর্ড কার্জন বলেছিল বাংলা অশান্তির উৎস। রিজলে বলেছিল যে ঐক্যবদ্ধ বাংলা শক্তির মূল, বাংলাকে বিভক্ত করতে পারলেই বাংলা শক্তি নষ্ট হবে, ঠিক আছে? তাহলে প্রথম কারণ কি ছিল? জাতীয়তাবাদকে দুর্বল করা। এবং এই জাতীয়তাবাদকে দুর্বল করার জন্যই তারা বাংলায় হিন্দু মুসলিমের মধ্যে বিভেদ নীতি সৃষ্টি করে, ঠিক আছে? যাতে বাঙালিরা ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন না করে নিজেদের মধ্যে ঝগড়া করে। এছাড়াও ইংরেজদের আরও যুক্তি ছিল যে এত বড় বাংলা, বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম, এটাকে এক প্রশাসনিক ছাদে আনা সম্ভব নয়, তাই সেটাকে বিভক্ত করা। এছাড়াও ছিল চা ব্যবসা। কি ছিল? চট্টগ্রাম বন্দর। চট্টগ্রাম বন্দর কিন্তু খুবই রেপুটেড বন্দর ছিল। এবার উনিশশো খ্রিস্টাব্দে যখন কার্জন আসামে গেল, সেখানকার আসামের ব্যবসায়ীরা বলল যে চট্টগ্রামের মাধ্যমে যেন তারা ব্যবসা করতে পারে সেই ব্যবস্থা করার জন্য। তার জন্যই কার্জন কী করলো, বঙ্গভঙ্গ করলো এবং চট্টগ্রামকে পূর্ববঙ্গে দিয়ে দিল, ঠিক আছে? এগুলো কিন্তু মেন কারণ ছিল। সব থেকে বড় কারণ ছিল জাতীয়তাবাদ আন্দোলনকে দুর্বল করা।
বাঙালির যে শক্তি, বাঙালির যে চিন্তাভাবনা, তখন জাতীয়তাবাদের মূল শক্তি ছিল বাঙালিদের হাতে। কংগ্রেসের নেতারা ছিল বাঙালি। বাঙালিদের কাছ থেকে এমন এমন চিন্তাভাবনা আসছিল যাতে ইংরেজদের, যেখানে ইংরেজদের ভিত কাঁপে যাচ্ছিল এবং ইংরেজরা বলতেছিল যে এই বাঙালিদের যদি আমি দমাইতে না পারি তাহলে আমার ভারতে শাসন করা সম্ভব হবে না। তাই বাংলাকে বিভক্ত। এই বঙ্গভঙ্গের পক্ষে কার্জনের কি যুক্তি? যে করছে তার সে তো একটা যুক্তি দিবে। এবার লর্ড কার্জন যুক্তি দিছে। প্রথমে বলছে যে এত বড় যে বাংলা, বাংলা, বিহার, উড়িষ্যা, এটাকে এক প্রশাসনিকভাবে শাসন করা সম্ভব নয়। দুই নম্বর কি বললো, কলকাতা থেকে সুদূর পূর্ববঙ্গ, পূর্ব বাংলাকে শাসন করা সম্ভব নয়। তিন নম্বর কি বললো যে পশ্চিমবঙ্গের কারণে কলকাতা কেন্দ্রিক পূর্ববঙ্গের মানুষরা বঞ্চিত হচ্ছে। এবং এটাও বললো মুসলিম বহুল পূর্ববঙ্গ থেকে যদি হিন্দুদের আলাদা করা যায় তাহলে তাদের উন্নতি ঘটবে। এখানেই কিন্তু সেই বিভেদ নীতি বলছে। এবং আরেকটা বললো যে চট্টগ্রাম বন্দরের ফলে আসামের উন্নতি হতে পারবে। এখানেও বিভেদ নীতি বলছে, যে বলছে যে পশ্চিমবঙ্গের জন্য তোমাদের উন্নতি হচ্ছে না, চট্টগ্রাম যদি ওদের থাকে তাহলে তোমাদের উন্নতি হবে না। এবার আসামের লোকজন খেপে গেছে, ওরাও বঙ্গভঙ্গ করবে বলছে। ঠিক আছে, এগুলা ছিল ওদের যুক্তি। এবং সর্বশেষে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে উনিশে জুলাই বঙ্গভঙ্গ হয় এবং ষোলোই অক্টোবর বঙ্গভঙ্গ কার্যকরী হয়। অবশেষে উনিশশো এগারো খ্রিস্টাব্দে এই বঙ্গভঙ্গ রোধ হয়। ঠিক আছে, আমি যা যা বঙ্গভঙ্গ সম্পর্কে বললাম এগুলো কিন্তু অবশ্যই তোমরা নোট করবে, আশা করি তোমরা বুঝে গিয়েছো। এই ছিল বঙ্গভঙ্গ সম্পর্কে আলোচনা। এরপরের দিন আমরা স্বদেশী আন্দোলন সম্পর্কে জানবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। এছাড়াও ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।